নমস্কার বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন মানে এসআইআর নিয়ে বড় একটা বিষয় আপনাদের বলবো। সুপ্রিম কোর্ট এখন সরাসরি নজর রাখছে এই এসআইআর প্রক্রিয়ার ওপর। আদালত বলছে ভোটার তালিকা সংশোধন ঠিকমতো না হলে চলবে না, একটাও বৈধ ভোটারের নাম যেন কাটা না হয়। ওকে, তাহলে কি সত্যিই আপনার ভোটার কার্ড বাতিল হতে পারে? কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয়টা উঠে গেল? এই সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয়টা উঠে যাওয়ার কারণ কি? এবং এসআইআর নিয়ে এত ঝামেলার কারণে কোটি কোটি ভোটারের মনে কেন ভয় তৈরি হচ্ছে? সবকিছু আজকের ভিডিওতে খুব সহজভাবে বুঝবো। সুপ্রিম কোর্ট প্রথমেই জানতে চেয়েছেন এই এসআইআর প্রক্রিয়া আসলে কিভাবে হচ্ছে। এটা নতুন কিছু নয়, তবে এবার ইলেকশন কমিশন ভোটার তালিকা খুব কড়াভাবে যাচাই করছে। এসআইআর এর মানে হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা খুব ভালো করে নতুন করে পরীক্ষা করা। এতে যারা মারা গেছেন, জায়গা বদলেছে, যাদের নাম দুই জায়গায় আছে তাদের নাম বাদ দেওয়া, আর যারা আঠেরো বছর মানে যাদের আঠেরো বছর হয়েছে তাদের নাম তালিকায় তোলা। এটা সাধারণ একটা প্রক্রিয়াই ছিল, কিন্তু এবার কঠোরভাবে হওয়ার কারণে সুপ্রিম কোর্টেও পর্যন্ত অভিযোগ গেছে। এবার আসল বিষয়ে আসি। পশ্চিমবঙ্গে যখন এই এসআইআর শুরু হলো তখন দেখা গেল সাত কোটিরও বেশি ভোটারের মধ্যে প্রায় তিরিশ লক্ষ ভোটারের তথ্য পাওয়া যাচ্ছে না, মানে আনম্যাপড, কুড়ি বছর আগের তালিকার সঙ্গে মিলছে না। আরও বেশি চুয়ান্ন লাখ ভোটারের নাম বাদ দেওয়ার জন্য চিহ্নিত হয়েছে। তাদের ভিতর রয়েছে মৃত, স্থানান্তরিত, নকল নাম সব মিলিয়ে। এখন থেকেই রাজনৈতিক বিতর্ক শুরু। এখান থেকেই, এখন নয়, এখান থেকেই রাজনৈতিক বিতর্ক শুরু। তৃণমূল বলছে মানুষকে ভয় দেখিয়ে ভোটার তালিকায় কারচুপি করা হচ্ছে এসআইআর এর মাধ্যমে, এবং বিজেপি বলছে, কাউন্টার রিপ্লে, বিজেপি বলছে এসআইআর এর মাধ্যমে শুধু অনুপ্রবেশকারী ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। এই অভিযোগের পর অভিযোগ, তার পাল্টা অভিযোগ, কাউন্টার রিপ্লে, কাউন্টার রিপ্লে, এইসবের পরে সাধারণ মানুষ ভয় পেতে শুরু করে। তারা ভাবে আমার ভোটার কার্ড কি বাতিল হবে, আমার ভোটার কার্ড বাদ পড়ে যাবে? তাদের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়। এই অবস্থায় সুপ্রিম কোর্ট পরিষ্কার জানায় যে বৈধ ভোটারের নাম কাটা হবে। যে বৈধ ভোটারের নাম কাটা হবে তার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। এবং আদালত বলেছে একটা নামও যেন ভুল করে বাদ না পড়ে। সুপ্রিম কোর্ট শুধু ভোটার তালিকা দেখেননি, বিএলও যারা ভোটার তালিকা ঠিক করছেন তাদের নিরাপত্তা নিয়েও কড়া মন্তব্য করেছেন। অনেক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন, রাজনৈতিক চাপ, লোকের বাড়ি বাড়ি যাওয়া, সময়সীমা সব মিলিয়ে তারা বিপদে। সুপ্রিম কোর্ট বলছে বিএলওদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকার ও নির্বাচন কমিশন দুই পক্ষেরই।
যদি রাজ্য সরকার নিরাপত্তা দিতে না পারে, ইলেকশন কমিশন সরাসরি সুপ্রিম কোর্টে জানাতে পারবে। এটা খুব কঠোর নির্দেশ। এটা এমন একটা রায় যেটা প্রথমবার এত স্পষ্টভাবে বিএলওদের সুরক্ষা নিয়ে বলা হলো। সুপ্রিম কোর্ট আরও বলেছে, ভোটার তালিকা থেকে নাম বাদ দিচ্ছে, তাহলে জনসমক্ষে তালিকা দিতে হবে, তার নাম কেন বাদ দেওয়া হলো সেটা স্পষ্টভাবে তাদেরকে বলতে হবে। আধার কি নাগরিকত্বের প্রমাণ? না, সুপ্রিম কোর্ট বলছে না। সুপ্রিম কোর্ট বলছে আধার শুধু পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। তবে ভোটার তালিকায় নাম তুলতে আধার ব্যবহার করা যেতে পারে। ইলেকশন কমিশন মোট তেরোটি নথি গ্রহণ করে, যার মধ্যে আধার বারো নম্বর নথি নথি ওকে। আর আমার আরেকটা চ্যানেলে যে ভিডিও করা আছে যে ভেরিফিকেশনে যদি ডাক পড়ে তাহলে কি কি নিয়ে যেতে হবে, আপনার কাছে যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তাহলে যে এগারোটি সরি তেরোটি নিয়ে যাওয়ার কথা বলেছে সেগুলির মধ্যে কী কী আছে সেটা আলাদা একটা ভিডিওতে আছে, এখন আর সেগুলো বলছি না। ওকে, আর তবে তার ভিতর একটা কথা বলি, যদি নাম বাদ পড়ে তাহলে ফর্ম সিক্স জমা দিন ও রসিদ নিন। আর সুপ্রিম কোর্ট বারবার বলছে একজন বৈধ ভোটারেরও যেন তার অধিকার না হারায়। ওকে, তাহলে চাপ নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এটা জাস্ট একটা চেক, এখানে বাদ দেয়া হচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ, তবে যারা ইলিগালভাবে এসছে তাদের তো বাদ যাবেই, সেটা আলাদা ব্যাপার। ওকে, যারা অনেকদিনভাবে স্থায়ীভাবে রয়েছে আপনাদের কাছে একটা হলেও যে প্রুফ রয়েছে তাহলে প্রমাণ রয়েছে, কোনো অসুবিধা নেই। ওকে, যারা অবৈধভাবে রয়েছে তাদের একটু সমস্যা, একটু না সমস্যা হবে আর কি। বন্ধুরা, এসআইআর শুধু তালিকা ঠিক করার কাজ নয়, এটা আমাদের গণতন্ত্রের ভিত্তি। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি। তার আগে সুপ্রিম কোর্ট পর্যায়ক্রমে রিপোর্ট চাইছে, তাই ভয় পাবেন না। শুধু আপনার নামটা ঠিক আছে কিনা যাচাই করুন, প্রয়োজন হলে সংশোধন করুন। আর নতুন কোনো আদালতের আর নতুন কোনো আদালতের নির্দেশ বা আপডেট এলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব। ওকে, কমেন্টে আপনার প্রশ্ন লিখে দেবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেল একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। ওকে, ধন্যবাদ।